হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। mk vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে আবার একটা নতুন ব্লগ। তো সবাইকে গুড মর্নিং। দেখো সকাল থেকে তো অনেক কিছুই কাজ হয়ে গেছে, তোমাদের সব কিছু দেখানো হয়নি। এখন আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, বাবু উঠে ওকে বলেছি ফোনটা ধরতে, তো ও ফোনটা ধরেছে। এখন ও ঘুম থেকে উঠে চান ব্রাশ সব করা হয়ে গেছে। এখন হচ্ছে কি শশা কাটছি, মুড়ি খাবে, তরকারি আছে, ঘুগনি হয়েছে আর মুড়ি খাবে। তোমাদের তো দেখাবো অবশ্যই, যেটুকু বাকি আছে সবই তোমাদের দেখাবো। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, যারা আমার নতুন বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অল করে রেখো, তাহলে প্রথম নতুন নতুন ভিডিও আমি যখনই পোস্ট করবো সব কিছু তোমাদের সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তাহলে সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করে বেরিয়ে যেও না, দেখতে থাকো কী কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। টিফিনটা আমি রেডি করে নিলাম। এখানে শশা কাটছিলাম, শশা এখানে কেটে নিলাম। এটা হচ্ছে দেখো ঘুগনি আছে, ঠিক আছে, আর মুড়ি। এটাই হচ্ছে এখন টিফিন খাওয়া হবে। আমি আর আমার মেয়ে খাবো। আমার মেয়ে এখন ঘরে হচ্ছে বিছানা তুলছে, মানে বিছানা পরিষ্কার করছে। ওকে বলেছি যে বালিশের কভারগুলো খোলো, ও ওটাই করছে। এখন ও আসলে দুজনে খেয়ে নেব, নিয়ে এবারে রান্নার দিকে যেতে হবে, রান্না করতে হবে। তো কী কী করি সব তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু সঙ্গে থাকো। বন্ধুরা রান্না হয়ে গেছে। কী কী রান্না করলাম তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে দেখো ভাত আছে, এটা হচ্ছে ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এটা হচ্ছে কাঁকরোলের তরকারি আছে, আলু পেঁয়াজ কাঁকরোল চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে মাছের ঝাল। তো সবজি কাটার সময় তো তোমাদের দেখানো হয়নি, দেরি হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করে করে নিয়েছি, তখন আর কিছু দেখানোর সময় হয়নি, ওই জন্য রান্না করে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আজকে এইটুকুই রান্না হয়েছে। বন্ধুরা দুপুরে ভাত খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে হচ্ছে কি জল পড়লাম, জামা কাপড়গুলো যেগুলো ভিজেছিল ওগুলো তুললাম, আর এখন একটু বসে আছি। দুপুরে তো সব রান্না একেবারেই করে নিয়েছি, রাতে আর কিছু রান্না করব না, ওটাই খাওয়া হবে যা আছে দুপুরে। তো সারাদিন কি কি করলাম অনেক কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি, মিস হয়ে গেছে। তো যেটুকু করেছি, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের দেখিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রেখো, আর তাহলে আমি প্রত্যেক দিন যা যা ভিডিও পোস্ট করব সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণের জন্য টাটা।